পশ্চিমবঙ্গের মানুষ একদিকে আরজিকরের ঘটনা নিয়ে যখন পরপর আন্দোলনে ব্যস্ত এবং এই আন্দোলনের সঙ্গে কিছু গদি মিডিয়া, অর্থাৎ যে সমস্ত হলুদ মিডিয়া যারা নাগপুরের নির্দেশে চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম মিডিয়াগুলো, তারাও ওই আন্দোলনের পক্ষে কথা বলতে গিয়ে বিভিন্ন মিথ্যে খবর এবং প্রোপাগান্ডা ছড়িয়ে সমাজকে বিশৃঙ্খল, চঞ্চল এবং আনমনা করে রাখ করে রাখতে চাইছে। কোন ঘটনা থেকে এই সমাজকে আনমনা করে দিতে চাইছে? অবশ্যই আপনারা আরজিকরের আন্দোলন নিয়ে ব্যস্ত থাকুন, কিন্তু পশ্চিমবঙ্গ যেমন আপনার জন্মভূমি, এই ভারতবর্ষটাও আমার জন্মভূমি। যদি ভারতবর্ষ না থাকে তাহলে পশ্চিমবঙ্গের অস্তিত্ব থাকবে না। ঠিক এই ভারতবর্ষে একটি বড় বড় দুর্নীতি চাপা দেওয়ার জন্য হলুদ মিডিয়াগুলো এই আরজিকরের ঘটনাটাকে নিয়ে পশ্চিমবঙ্গবাসীকে এমন একটি ন্যারেটিভ তৈরি করে মানুষের মননে, মানুষের মস্তিষ্ককে বিশৃঙ্খল, চঞ্চল করে রাখতে চাইছে, যাতে করে ভারতবর্ষ ধীরে ধীরে ধ্বংস এবং কর্পোরেট সংস্থার হাতে, যেটা কিনা ব্রিটিশ আমলে কোম্পানির দ্বারাই চলতো শাসন ব্যবস্থা, ঠিক ভারতবর্ষ আজকের ধীরে ধীরে সেই দিকে এগিয়ে যাচ্ছে। এটা থেকে আপনাকে আমাকে দূরে রাখার জন্য এই হলুদ মিডিয়া উঠে পড়ে আপনার মিথ্যে খবর সত্যি খবর মিক্সচার করে একটি হজমি বড়ি করে আপনাকে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ড আপনার মস্তিষ্কে ঢেলে দিচ্ছে। এই হজমি বড়ি, মিথ্যে হজমি বড়ি করে আপনার মস্তিষ্কে ঢেলে দিচ্ছে। অবশ্যই আপনাকে খবর গেলার আগে যাচাই বাছাই করে গিলতে হবে। যেমন কিনা আগেকার মায়েরা গরুর দুধকে জাল দেওয়ার আগে ছেঁকে জাল দিত, যাতে করে গরুর কোনো পশম লোম যেন ওই দুধের সঙ্গে মিশে না যায়। ঠিক আজকে বাংলা এবং বাঙালিকে অবশ্যই খবর গেলার আগে যাচাই বাছাই করে ছাঁকনিতে ছেঁকে তবেই সেই খবরটা গিলতে হবে, নাহলে কিন্তু আপনার পেটের সমস্যা হবে। আর পেটের সমস্যা হলে কিন্তু ডাক্তার বৈদ্যের কাছে ছুটে যেতে হবে। কি সেই ঘটনা ভারতবর্ষে, যে ঘটনাগুলো এই হলুদ মিডিয়া চেপে দিতে চাইছে? গতকাল একটি রিপোর্ট প্রকাশ হয়েছে, আদানি গ্রুপের দশটি সংস্থা, আদানি গ্রুপের দশটি সংস্থা বাষট্টি হাজার কোটি টাকা, বাষট্টি হাজার কোটি টাকা ঋণ ছিল বিভিন্ন ব্যাংক থেকে। আদানি গ্রুপের দশটি সংস্থার বাষট্টি হাজার কোটি টাকা ঋণ ছিল বিভিন্ন ব্যাংক থেকে। সেটাকে কেন্দ্রীয় সরকার একটি প্ল্যান করে মাত্র ষোলো হাজার টাকার বিনিময়ে মকুব করে দিয়েছে, অর্থাৎ ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার কোটি টাকা কেন্দ্র সরকার মকুব করে দিয়েছে আদানি গ্রুপকে। আপনারা একবার বুঝুন, আপনি একজন দরিদ্র নিম্ন শ্রেণীর কৃষক বা অন্য পেশার সঙ্গে যুক্ত, কিন্তু আপনার লেভেলটা হলো নিম্ন শ্রেণী, সর্বোচ্চ নিম্ন মধ্যবিত্ত। সেখানে আপনি কোনো ব্যাংক থেকে লোন নিলে আপনার ক্ষেত্রে কোনো ভর্তুকি, কোনো সাবসিডি, কোনো মাপ নেই। কিন্তু আদানি গ্রুপকে কেন্দ্রীয় সরকার ছেচল্লিশ হাজার কোটি টাকা মকুব করেছে। আপনারা একবার ভেবে দেখুন, দেশের ভবিষ্যৎ, দেশের অর্থনৈতিক কাঠামো কাদের হাতে সরকার তুলে দিতে চাইছে। ধীরে ধীরে দেশের অর্থনৈতিক ব্যবস্থাটাকে বিভিন্ন কর্পোরেট সংস্থার হাতে তুলে দিতে চাইছে, যেটা কিনা ব্রিটিশ আমলে হতো। কর্পোরেট সংস্থা যখন সামগ্রিক অর্থ ব্যবস্থা নিয়ন্ত্রণ করবে, তখন আপনি আমি যে কাজটিই করতে যাই না কেন, তার পারিশ্রমিক কিন্তু কোম্পানি তার প্রফিট রেখে তবেই সে আপনার পারিশ্রমিক ঠিক করে দেবে। এই জায়গা থেকে আপনার আমার চোখকে দূরে রাখার জন্য হলুদ মিডিয়াদের দ্বারায় খবরকে মিক্সচার করে হজমি বড়ি করে আপনাকে প্রতি মুহূর্তে খাওয়াচ্ছে। তাই বাংলা এবং বাঙালি স্বাধীনতার পূর্ব থেকে স্বাধীনতার পরবর্তীকালে দেশকে পথ দেখিয়েছে। আজকেরও সেই সময় চলে এসছে, সমাজকে দেশকে পথ দেখাতে বাঙালিরাই পারে। আপনি আরজিকরের ঘটনা নিয়ে নিশ্চয়ই প্রতিবাদ করুন যত সময় না সঠিক বিচার পাওয়া যায়। কিন্তু সঠিক বিচার একটি আন্দোলন, সেইটার সঙ্গে দেশটাকেও বাঁচানোর আন্দোলন আপনাকে আমাকে সামিল হতে হবে। অবশ্যই আপনারা এ বিষয়ে সোচ্চার হবেন এবং এই কেন্দ্রে পরনির্ভর সরকার বা কোম্পানি নির্ভর সরকারকে ছুঁড়ে ফেলে দিতে আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। দর্শক, অবশ্যই এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে আমার পরের ভিডিও বানাতে সহযোগিতা করবেন।